আমি সমন্বয় কিংবা প্রবাসী অধিকার পরিষদের প্রধান উপদেষ্টা, এটি কিন্তু আগে থেকেই চলে আসছিল। তারপরেও আমি রাজনৈতিক দলের সদস্য সচিব হওয়ার পরে ছাত্র, যুব, শ্রমিক আমাদের অঙ্গ সংগঠনগুলো পরিচালনায় পাঁচ সদস্য বিশিষ্ট উপদেষ্টা, প্রবাসী অধিকার পরিষদের দশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা করে দিয়েছি। তারা আমাকে প্রধান উপদেষ্টা হিসেবে সম্মানিত করেছে, ওই সংগঠনের প্রতিষ্ঠাতা সংগঠকদের একজন, যেটা শুরু থেকে আমি ছিলাম। এটাই। আর এর বাইরে কোনো না, রাজনৈতিক দলের প্রধান, রাজনৈতিক দলের নির্বাচন কমিশনের বিধিমালা অনুযায়ী প্রবাসী কোনো অঙ্গ সংগঠন থাকতে পারবে না। সেই বিবেচনায় তারা, যেহেতু আমি আগে থেকে ছিলাম, আমাকে রেখেছে, রেজা কিবরিয়া আমাকে দুজনকে রাখেনি, যাতে নিবন্ধন পেতে কোনো ঝামেলা না হয়।
আপনি প্রবাস থেকে প্রবাস থেকে আপনি প্রবাস থেকে আপনি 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 প্রবাস থেকে কি পরিমাণ টাকা পেয়েছেন গণ অধিকার পরিষদের জন্য?
সেটা আমাদের অর্থ কমিটি এবং অডিট কমিটি বলতে পারবে, কারণ এটা তো আমি জানি না, অর্থ কমিটি এবং অডিট কমিটি বলতে পারবে।
আচ্ছা, আপনি কি এরকম একটি অভিযোগ আছে যে এই যে কথিত এজেন্ট, বিদেশি এজেন্ট, যেসব অভিযোগ আপনি এনেছেন মাসুদ করিম বা এনায়েত করিমের সাথে আপনার আগে পরিচয় হয়েছে না রেজা কিবরিয়ার আগে পরিচয় হয়েছে? কারণ কি, আমি কেন এই প্রশ্ন তুলছি, আপনি এখন যে মাসুদ করিমের সাথে রেজা কিবরিয়ার সখ্য, লেনদেন ও ষড়যন্ত্রের কথা তুলছেন তা আপনি আসলে অনেক আগে থেকে জানেন, কিন্তু আপনি এ নিয়ে চুপ ছিলেন। আপনার মানে আপনার মোসাদের কানেকশন নিয়ে প্রশ্ন করার কারণেই কি আপনি এই বিষয়ে প্রশ্ন তুলছেন কিনা এখন?
নো খালেদ ভাই, আপনি আমাদের অবস্থান পরিষ্কার দেখেন। আঠারো তারিখ রাতে সমকালে নিউজ হয়েছে, সেখানে স্পষ্ট হয়েছে যে আঠারো তারিখ রেজা কিবরিয়ার বাসার ছাদে মিটিং হয়েছে, সেখানে রেজা কিবরিয়া যে কোনো মুহূর্তে অপসারণ হতে পারে কাউন্সিলের মাধ্যমে। এই বিষয়টা আঠারো তারিখ নিউজ হয়েছে, কারণ সে মিটিং এর বরাত দিয়ে সেই মিটিং এর এজেন্ডাই ছিল রেজা কিবরিয়া কেন দলীয় প্রোগ্রামে না থেকে এই এই গোয়েন্দা সংস্থার ফাঁদের প্রোগ্রামে যাচ্ছে নিয়মিত। সো এই অভিযোগটা তো আগে থেকে আসছে এবং প্রোগ্রামটা দৃশ্যমান আগে ছিল। আমি কোনো নতুন অভিযোগ দেইনি এবং আমার ব্যক্তিগত কোনো অভিযোগ না, এটা দলের নেতাকর্মীদের অভিযোগ এবং বিএনপি এ কারণে শওকত মাহমুদ সাহেবকে বহিষ্কারও করেছে।
দুই হাজার আপনি বিএনপির বহিষ্কারেরটা একটু পাশে রাখেন, কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে মাসুদ করিম এবং শওকত মাহমুদ আহ মাহমুদের সহায়তা নিয়ে আপনারা কি বেশ কিছু কর্মসূচিতে যোগ দেন নাই জনাব নূর? এবং একটি কথা কিন্তু একটি কথা একটা কিন্তু কিন্তু এরকমও আছে, আমি একটু আপনার অনুমতি নিয়ে একটু বলি যে আপনি শওকত মাহমুদ মারফত মাসুদ করিমের কাছ থেকে আঠাইশ লাখ টাকা গ্রহণ করেছেন, এরকম একটা অভিযোগ আছে।
না, সে আমরা আমরা কোনো
হাইকোর্টের একটি সমাবেশে পাঁচ হাজার লোক নিয়ে উপস্থিত থাকার কথা ছিল, আপনি সেই সমাবেশ না করে সমাবেশে না হয় তারা টাকা ফেরত চেয়েছিল, এই অভিযোগ সম্পর্কে কি বলবেন?
আচ্ছা রাইট খালেদ ভাই, আপনি দেখেন দু হাজার উনিশ সালে আমার সহকর্মী, আমার খুব, তাকে আমি একটা দিকে তার গুণটা আমি পছন্দ করি, অনেক পড়াশোনা করে সাদ্দাম হোসেন, আমরা একসাথে কাজ করেছি। তো ডাকসুতে আমি এগারো হাজার ভোট পেয়েছি ঠিকই, কিন্তু হলে যেহেতু পুরোটাই দীর্ঘদিনের ছাত্র রাজনীতি এবং সরকারে থাকায় ছাত্রলীগের একটা আধিপত্য, কাজেই হলে থেকে প্রকাশ্য আমার দলের আমার সংগঠনের রাজনীতি করার মতো তখন ইউনিভার্সিটিতে এগারো হাজার ছাত্রের মধ্যে একশো দশ জনও ছিল না। তো কাজেই পাঁচ হাজার কিংবা পাঁচশো কর্মীও তখনকার আমার কোনো মিছিলে ছিল না, এটা আপনি তখনকার পত্রপত্রিকা দেখলে দেখতে পারবেন। তো এই যে অভিযোগ, এটা একেবারেই ভিত্তিহীন। এখন আমাকে আমার ইমেজ ক্ষুণ্ণ করার জন্য, আমাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই সমস্ত কথাগুলো বলা হচ্ছে।
নূর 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 আপনি টাকা নিয়েছিলেন কিনা?
এখন আমি একটা কথা আপনাকে বলি, আপনি আমি একটা কথা বলি, আপনারই দরকার।
নূর আপনি টাকা নিয়েছিলেন কিনা শওকত মাহমুদের কাছ থেকে?
নো নো আমি নো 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 কোনো টাকা নেই। আমি বলি শওকত মাহমুদ একজন প্রেস ক্লাবের একাধিকবারের, আপনারই এই পেশার সাংবাদিকদের নেতা ছিলেন, প্রেস ক্লাবে বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি, সেমিনারে গেছি, তার সাথে দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে। আমার কাছে স্বাভাবিকভাবে আমি বলি খালেদ ভাই, আমাদের বিশেষ করে দু হাজার উনিশ সাল থেকে বিশেষ করে বর্তমান সরকারের অত্যাচার নির্যাতন নিগ্রহে আমাদের কাছে মনে হয়েছে যে এই ফ্যাসিবাদের পতন হওয়ার মধ্যে দিয়ে এই দেশের মানুষ একটা মুক্ত বাতাসে অক্সিজেন গ্রহণ করতে পারবে, কাজেই এদের পতন কিভাবে ঘটানো যায়, দিনে রাত্রে ধ্যানে জ্ঞানে, এরকম একটা ভাবনা আমার ছিল, আমার সহকর্মীদের ছিল।
তো
তখন অনেকে বলেছে যে এরকম এক আন্দোলন হচ্ছে, এই awamileague বিএনপি থাকবে না, একটা বিকল্প সরকার গঠিত হবে, এই সরকারের পতন হবে, তো তোমাদের সেখানে অবস্থান কি হবে? স্বাভাবিকভাবে সরকার বিরোধী কোনো তৎপরতার কথা যদি বলা হয়, সেখানে আমাদের প্রাথমিকভাবে নৈতিক মোরাল গ্রাউন্ড থেকে, দলীয় পজিশন থেকে অবস্থান থাকবে। Let me finish.
এই এলাকা না, নৈতিক মোরাল বা জি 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 প্লিজ প্লিজ বলেন।
তারপরে যখন আমি একটু শুনি, আমার আমার শেষ করতে দেন, আমি যখন বলেছি, যখন তারা যখন বলেছে তখন আমি বলেছি না, আপনারা যেটা বলতেছেন এইটা তো মনে হচ্ছে গোয়েন্দা সংস্থার ফাঁদ, সরি, এই ধরনের কোনো আত্মঘাতী হঠকারী কাজে আমরা থাকবো না। জাস্ট এই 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 পর্যন্ত যারা আমার সাথে এটা শেয়ার করেছিল আমাদের এই পর্যন্ত, যে কারণে আমাকে কোনো প্রোগ্রামে, তাদের কোনো প্রোগ্রামে একটা ছবি ভিডিও ফুটেজ দেখাতে পারবে না, ইনসাফ কিংবা তার আগের প্রোগ্রাম কিংবা কোনো প্রোগ্রামে আমাকে একটাও দেখাতে পারবেন না, আমি উপস্থিত ছিলাম।
নূর, আমি আমি নূর নূর আমি একটু সাদ্দামের কাছে যাবো। আমি একটু চট করে দুটো জিনিস যদি আপনি একটু কাইন্ডলি বলেন। আপনি বলেছেন যে অনেকেই বলেছেন এখানে বিএনপি awamileague থাকবে না, আপনাদের অবস্থান কি হবে, সেই অনেকেই কারা এবং তারা মানে কি প্রকাশ্য মানে আপনি মানে আমরা তো খুবই মানে এটি আসলে জনাব রেজা কিবরিয়ার কথাও আসছে, আপনার কথাও রেজা কিবরিয়ার প্রসঙ্গে আসছে, যে অভিযোগটি আসলে আওয়ামী লীগের পক্ষ থেকে এতদিন তোলা হচ্ছিল যে কোনো না কোনো একটা ষড়যন্ত্র হচ্ছে, আপনারা কি সেই ষড়যন্ত্র করছিলেন আসলে, বা সেই ষড়যন্ত্রের মুখ কি আপনারা?
হচ্ছে খালেদ ভাই, ষড়যন্ত্র করার মতো অবস্থানে আসলে প্রকৃত অর্থে আমি এবং আমার সহকর্মীরা নেই, কারণ সবেমাত্র ছাত্র রাজনীতি শেষ করে জাস্ট জাতীয় রাজনীতিতে পা রেখেছি, উদীয়মান একটা সংগঠন তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কাজেই আমরা প্রধান সরকারি দল না, প্রধান বিরোধী দল না, কাজেই সেই ধরনের ষড়যন্ত্র করার মতো অবস্থায় কিংবা আসলে সক্ষমতা আমাদের নেই বাস্তবে।
পারলে পারলে করতেন, পারলে করতেন, পারলে করতেন নূর।
হ্যাঁ, এই এই সরকার পতনের জন্য যা করার দরকার তাই করতাম, যদি আমার সেই ম্যান পাওয়ার মানি পাওয়ার থাকতো।
এই ওকে, এই সরকার পতনের জন্য চাইলে আপনি ষড়যন্ত্র করতে পারতেন। ফ্যান্টাস্টিক। আমরা একটু
এই সরকার যা করার তাই করতাম।
জনাব সাদ্দাম হোসেনের কাছে আমি একটু যাই। জনাব সাদ্দাম হোসেন, আমি আবারও একটু এবার একটু ছাত্রলীগের প্রসঙ্গে আসি যে জনাব সাদ্দাম, ছাত্রলীগ এবছর এবছর বা আপনারা কিভাবে মানে ফিনান্সিয়ালি এটা ভাগ করেন, এবছর কত টাকা চাঁদা হিসাবে পেয়েছে, এইটার কি কোনো হিসাব আছে আপনার কাছে?
প্রথমত আমি যেটি চেষ্টা করছিলাম আজকে আমাদের আলোচনার বিষয় আন্দোলন এবং আতাতের সঙ্গে আমার গাড়ির নাম্বারের সম্পর্কটি খোঁজার চেষ্টা করছিলাম, কিন্তু পাচ্ছিলাম না। আমি কথা বলতে বলতেই ভাবছিলাম, কফি খাচ্ছিলাম, কফি রায়ের মানে কফিটা কে দিয়ে গেছে, এটা রায়ের উৎস কি, এটা সেটা সম্পর্কে আমার আসলে জানা নেই। আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আজকে ডয়েচে ভেলে কিংবা একজন উপস্থাপক, এটি কিন্তু আমাদের নির্ধারণ করার সুযোগ নাই যে আসলে এই মুহূর্তে গণ অধিকার পরিষদের সদস্য সচিব কে, এবং আইনগতভাবে কিংবা তাদের যে গঠনতন্ত্র রয়েছে সেটি অনুযায়ী তিনি সদস্য সচিব না বহিষ্কৃত সদস্য সচিব, এই প্রশ্নটি কিন্তু রয়েছে, এটি কিন্তু আমাদের নির্ধারণ করে দেওয়ার কোনো সুযোগ নেই। এবং আগের আলোচনার
মানে আপনি বলছেন যে আমরা তাকে আমরা তাকে সদস্য সচিব বলতে পারি কিনা? ঠিক আছে, এই প্রশ্নটি ভ্যালিড প্রশ্ন, এই প্রশ্নটি ভ্যালিড প্রশ্ন, অনেকেই এই প্রশ্ন করেছেন, এই প্রশ্নের জবাব নিশ্চয়ই জনাব নূর দিবেন।
হ্যাঁ হ্যাঁ এই প্রশ্নটি রয়েছে, এই এই প্রশ্নটি রয়েছে,
আমি একটু আমি একটু আপনি যদি আপনি যদি অনুমতি দেন জনাব সাদ্দাম, আমি একটু সংযুক্তি বলি।
এটা তো বলতে পারবে।
আমি তরুণদের রাজনীতির ক্ষেত্রে যেখানে আতাত আন্দোলনের রাজনীতির জায়গাটা আমি বলতে চাইছিলাম, সেইখানে ক্ষেত্রে আপনারা যেহেতু রাজনীতি এবং বাংলাদেশের ভবিষ্যৎ, আমি আপনাদেরকেও প্রশ্নের মাধ্যমে আপনাদের জায়গাটা থেকে জবাবদিহি করতে চাইছিলাম বা আপনাদের অনুমতি নিয়ে প্রশ্ন করছিলাম যে এই অর্থের উৎসগুলি আসলে কোথায়, কারণ যে কোনো কিছুর ক্ষেত্রে এই অর্থটা একটা খুব বড় ব্যাপার। আপনি আইনের ছাত্র, আপনি খুব ভালো করে জানেন। জনাব সাদ্দাম।
হ্যাঁ অবশ্যই, এবং সে কারণে কিন্তু আজকে যে আর্থিক অস্বচ্ছতার বিষয়গুলো এসেছে এবং